হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা, এই মুহূর্তে উনি কী ভাবছেন না ভাবছেন, চলুন দেখে নিই। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে দেখব তার এনার্জিটা। আপনারও আমি এনার্জি বার করবো, আগে তার এনার্জিটা একটু দেখে নিই, তারপর আপনার এনার্জিটা আমি বার করবো। চলুন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আর বেশি বেশি করে নিজের এনার্জি পাওয়ার জন্য, নিজের পার্টনার এনার্জি পাওয়ার জন্য। Okay, rest and rejuvenation, healer of the ages, envy, victory, thinking man and yin yang. Bottom of the দেখে হচ্ছে কর্ণকপিয়া। দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উনি আপনার নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করছেন, ক্রিস্টাল ক্লিয়ারভাবে। কারণ এতদিন আপনি ওনার লাইফে থাকতে উনি নাই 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 নাই, ভালোবাসাকে অ্যাকসেপ্টেন্স দেননি, ওনার লাইফে ফাঁকা আছে, ওনার লাইফে নেই কিছু, এরকম টাইপের এনার্জিতে ছিলেন। ওনার হাতে মুক্ত আছে, মানে আপনি আছেন, তাও উনি ওনার এমন বিহেভিয়ার করতো যে ওনার লাইফে কিছুই নেই, ঠিক আছে, ওনার লাইফে না ভালোবাসা আছে না কিছু আছে, উনি একা আছেন, সমস্ত স্ট্রাগল করছেন। যখন দরকার হতো আপনার কাছে আসছেন, এনার্জির দরকার হতো আপনার কাছে আসছেন, বাকি টাইমটা উনি শুধু নাই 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 নাই, আমার কাছে নেই, আমার কাছে ভালোবাসা নেই, আমি কাউকে ভালোবাসতে পারবো না, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি ওনার মধ্যে। তো সেই জিনিসটা ওনার রেস্ট, এই মুহূর্তে একটা রেস্টিং মোডে আছে। I think কম কথা হচ্ছে বা অত্যধিক কথা হচ্ছে, দুটো জিনিস হতে পারে। নয় আপনার সঙ্গে খুব কথা হচ্ছে এই মুহূর্তে, নাহলে নো কন্ট্যাক্ট, একবারে নো কন্ট্যাক্ট হতে পারে, তিনটে জিনিসই হতে পারে। খুব কথা হচ্ছে, নাহলে একদম লেস কন্ট্যাক্ট হতে পারে। বাট হ্যাঁ, কথা অনেকের হচ্ছে, খুবই কথা হচ্ছে। অ্যান্ড ওনার মনের ভাবগুলো অনেকটা আপনাকে বলছে ওই টাইমটা। কেন? কারণ উনি অনেক কিছু ভাবনা চিন্তা করছেন আপনার সঙ্গে, আপনার রিলেশনটা নিয়ে। ব্যালেন্স হচ্ছে ওনার, ঠিক আছে। এই যে ওয়াটার তত্ত্ব আর ফায়ার তত্ত্ব আপনি দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখুন হোয়াইট কালারের মধ্যে ইয়েলো অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে কোথাও হোয়াইট, মানে দোষে গুণে ভরা সবাই থাকে, কেউ পারফেক্ট না। তো এখানে হচ্ছে চেসিং মোড এতদিন চলছিল, I think আপনি চেস করছিলেন ওনাকে কন্টিনিউ, ব্যালেন্স ছিল না। তো এই মুহূর্তে আপনাদের মধ্যে রিলেশনটার মধ্যে ব্যালেন্স আসছে।
অ্যান্ড অগ্নিতত্ত্ব, ফায়ার তত্ত্ব যেটা মেন, ঠিক আছে? ওয়াটার সবসময় ফায়ারকে নিমিয়ে দেয়। তো এখানে কি হচ্ছিল, আপনি অগ্নিতত্ত্বের হতে পারে, আপনার পার্টনার ওয়াটার, আপনার যত হাই ভাইব্রেশনে আসছিলেন আপনার পার্টনারের এমন জিনিসগুলো আপনার সামনে চোখে পড়ছিল যেখানে আপনি আপনার যে হাই ভাইব্রেশন, যে আপনার একটা প্রকৃতি, সেটার থেকে বারবার আপনি নিচে ডাউন হয়ে যাচ্ছিলেন। তো সেইটা এবার থেকে আর হবে না, সেটা ব্যালেন্সে আসছে, আপনাদের মধ্যে ব্যালেন্স আসছে। অ্যান্ড এটা যারা এখানে ব্যালেন্স আসছে আপনার পার্টনারের মধ্যে, এখানে এটাই বলবো যে আপনাদের এখানে ইনার ওয়ার্কের ফল, এখানে আপনাদের এখানে বিলিভের ফল, আপনারা এখানে যে কাজটা করছেন, নিজের উপর ধ্যান দেওয়া, নিজের উপর ভালোবাসা, নিজেকে ফার্স্টে রাখা, সেই কারণে হচ্ছে ওনার মধ্যে চেঞ্জিং আসছে। যাদের এখানে এখনও চেঞ্জিং আসছে না পার্টনারের মধ্যে, তাদেরকে আমি বলবো যে প্লিজ ইনার ওয়ার্ক করুন, ঠিক আছে? ইনার ওয়ার্ক মানে কি? ইনার ওয়ার্ক মানে আমি হাজারবার বলেছি, ইনার ওয়ার্ক মানে নিজের ইনার ওয়ার্ল্ডে কাজ। আউটার ওয়ার্ল্ড, 3D world আমরা যেটা সামনাসামনি দেখছি 3D, outer ইনারে কাজ করলে, ইনারে যদি সঠিকভাবে সব কিছু করতে পারেন তবে গিয়ে আউটার ওয়ার্ল্ডটাও ম্যানিফেস্ট হয়, ঠিক আছে? তো নিজের মধ্যে দেখুন কি কি করতে হবে, প্ল্যান, স্ট্র্যাটেজি, নিজেকে ভালোবাসা, নিজেকে ফার্স্টে রাখা, সেলফ লাভ করা, এগুলো তো উপর উপর, ডিপ ডাউন তো অনেক কিছু আছে, সেটা কোচিং নিলে, কোচিং না নিলে বা সেশন না নিলে বোঝা যাবে না, সত্যি কথা বলতে, ঠিক আছে? আর আপনার পার্টনারের হিলিংও হচ্ছে, পাস্ট লাইফের উন্ডসগুলো, যেগুলো এতদিন ধরে উনি বিলিফ সিস্টেমের আকারে রিলেশনটাকে চালাচ্ছিলেন। অ্যান্ড ওনার যে থার্ড চাকরা দেখতে পাচ্ছি, উনি অত্যধিক হয়তো ইগোইস্টিক, ঘমন্ডি, রাগী বা নিজের বিলিফ সিস্টেম এইগুলো নিয়ে খুব বেশি ওভার অ্যাক্টিভেট। এবার দেখবো ট্যারো থেকে উনি কি ভাবছেন আপনার জন্য। চলুন দেখি কি ভাবছেন আপনার জন্য। Six of swords, six of cup, Hierophant, knight of swords, nine of swords, king of swords, high priestess. Okay, তো যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে খুব লজিক্যাল মাইন্ডে খুব বেশি সোর্স চিন্তা ভাবনা করছেন। পেজ অফ সোর্স, প্রচণ্ড পরিমাণের আপনাকে কিন্তু স্পাই করছেন উনি। আপনার লাইফে কি চলছে, আপনি কি করছেন, আপনার লাইফে কেউ আছে কি না, হিডেন কেউ আছে কি না যেটা উনি জানেন না, ঠিক আছে, এইরকম জিনিস ওনার মধ্যে চলছে।
আর রাতে ওনার ঠিক করে ঘুমটা হয় না, 3টে অবধি মনে হচ্ছে উনি জেগে থাকেন। কোনো ওয়ারিড চিন্তা ওনার মধ্যে সবসময় থাকে, ঠিক আছে? সবসময় কোনো চিন্তা সবসময় মানে মাথার মধ্যে থাকে ওনার লাইফ নিয়ে উনি কনফিউজ, লাইফে কী করবেন, কোথায় যাবেন, কত দূরে স্ট্যান্ড করবেন, ফাইন্যান্স কী হবে, তার সঙ্গে আপনাকে উনি কীভাবে ঠিক রাখবেন বা আপনার সঙ্গে কীভাবে সম্পর্কটা ঠিক করবেন, নানান রকম চিন্তা, ওভার থিঙ্কিং। ওনার লাইফে কিছু মনে হচ্ছে করার আছে, সে করার মানে কিছু করতে চান উনি, সে জিনিসটা কী করে করবেন, কীভাবে ওটাকে নিজের লাইফটাকে স্টেবল করবেন, এইসব চিন্তা আমি দেখতে পাচ্ছি। লজিক্যালভাবে স্টেবল, লজিক্যালভাবে এটা চিন্তা করছেন। হাই প্রিস্টেস, আপনি কি করছেন এটা ওনার জানার খুব শখ, সন্দেহ একটু আছে আপনার প্রতি, ঠিক আছে? আপনি যতই লয়াল হন, যতই আপনি ভালো হন না কেন, কমিটেড হন না কেন, আপনার প্রতি কিন্তু ওনার একটা সন্দেহ আছে, ঠিক আছে? উনি ট্যারো কার্ড যদি জানেন, ট্যারো কার্ড, উনি কিন্তু স্পিরিচুয়াল, উনি হয়তো দেখান না যে উনি স্পিরিচুয়াল বা উনি এগুলো মানেন না, উনি কিন্তু খুব ভালোভাবেই মানেন। উনি ম্যানিফেস্টেশন, টুইন ফ্লেম সব কিছু জানেন। হয়তো আপনাকে এমন শো করেন উনি কিচ্ছু জানেন না। ট্যারো, ঠিক আছে, অ্যাস্ট্রোলজি, স্টোন সব বিষয় উনি জানেন। তো হতে পারে উনি নিজে ট্যারো কার্ড করেন, যেটা আপনি একদম হিডেন আপনার কাছে। তো ট্যারো কার্ড খুলে খুলে উনি মাঝে মধ্যে দেখেন যে আপনি কি করছেন না করছেন, আপনার লাইফে কি চলছে, আপনি লয়াল কি লয়াল নন, ওকে? তো এই জিনিসগুলো উনি কিন্তু অনেকবার ট্রাই করেছেন, বা ট্যারো রিডারের কাছে উনি বারবার যান। ভালোই আপনাকে ইগনোর করছে, ভালোই আপনার সঙ্গে কথা বলছে না, ভালোই আপনার সঙ্গে একটা নো কন্ট্যাক্ট বা ইমোশনলেস একটা সম্পর্ক, ঠিক আছে? বাট আপনার সম্বন্ধে জানার ওনার খুব আগ্রহ, এটা মনে রাখবেন। কারণ আপনাকে উনি হাই প্রিস্টেস এনার্জি, মানে আপনাকে উনি নিজের লাইফ থেকে যেতে দিতে চান না, ঠিক আছে? নিজের লিতে হাই প্রিস্টেস আর হায়ারোফ্যান্ট, কোথাও না কোথাও একটা স্পিরিচুয়াল কানেকশন ফিল হয় আপনার সঙ্গে ওনার, কোথাও না কোথাও সোল কানেকশন ফিল হয়, কোথাও না কোথাও আপনাকে উনি ছাড়তে চান না। আর সিক্স অফ কাপ মিস করছিলেন, প্রচণ্ডভাবে মিস করছিলেন, আর এত মাঝে মধ্যে মিস করছিলেন মনে হচ্ছিলো কোথা থেকে চলে যাই, মানে এখান থেকে চলে যাই। রাতে বসে বসে উনি নানা রকম বিস্কুট বা কফি বা নানা রকম বানিয়ে বানিয়ে উনি খান, ঠিক আছে? আর কারণ জেগে থাকেন তো ওনার খিদে পেয়ে যায়, আমি দেখতে পাচ্ছি। কিছু প্ল্যানিং করছে উনি, চলুন দেখি কি প্ল্যানিং করছেন।
কি প্ল্যানিং করছেন উনি, কি প্ল্যানিং করছেন? ফাইভ অফ পেন্টিকাল, ফাইন্যান্সটাকে কিছু উঠাবার প্ল্যানিং, নিজের লাইফে যত নেগেটিভিটি সমস্ত কিছু ফেলে মানে ঝাড় দেওয়ার planning. And eight of wands, আপনাকে যদি কল মেসেজ করছেন না তো কল মেসেজ করার প্ল্যানিং। অ্যান্ড অপেক্ষা করছে ভালো টাইমের জন্য, ডিভাইন টাইমিংকে খুব বেশি উনি প্রেফার করেন, আমি দেখতে পাচ্ছি ডিভাইন টাইমিং এগুলো খুব বেশি উনি চান, ঠিক আছে? তো কিছু মেসেজেস পড়বো, নেবো চ্যালেঞ্জ মেসেজেস, ওনার কিছু চ্যালেঞ্জ মেসেজ যদি আপনাকে দিতে চান তো। তো এইটাই ওনার এনার্জি। আউটকামের রিডিংটা অন্য টাইমে কালকে করবো, আউটকাম কী বেরাবে বা কিছু, কারণ ডেলি যেটা কারেন্ট মেসেজ কারেন্ট ফিলিংস যেটা করা হয় সেটার জন্য আউটকাম আর বার করে না এই কারণে, কারণ প্রতিদিনই তো দেখতেই পাচ্ছি কী ভাবছেন না ভাবছেন। আমি আসতে চাই শুধু তোমারই কাছে, তুমি ছাড়া আমি অসহায়, I love you. আমার ইমোশনাল ব্যক্ত না করার জন্য সরি, তোমাকে আমি খুব কষ্ট দিয়েছি, কষ্ট দেওয়ার জন্য sorry. Shivshakti, I am sorry, তোমাকে আমি ঠকিয়েছিলাম। I deeply sorry, খুব সরি উনি চাইছেন, কারণ অনেক কিছু ভাবছেন উনি। তোমার ভালোবাসাকে আমি অবমাননা করেছি, সেই জন্য উনি সরি চাইছেন, ঠিক আছে? রিডিংটা জেনারেল রিডিং ছিল। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? পার্সোনাল রিডিং চার্জেবল। আজকের জন্য এতটাই। Thank you so much.